নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, সবার প্রথমে ক্ষমা চাইছি, কারণ আমি কিন্তু প্রতিনিয়ত আপডেট আপনাদেরকে দিতে পারছি না। সত্যি বলতে আমার বিগত দুদিন ধরে শরীরটা খারাপ ছিল, তাই যখনই শরীরটা ঠিক মনে হয়েছে তখনই কিন্তু আমি আপনাদেরকে আপডেট দিয়েছি। তো আজকে থেকে শরীরটা ঠিক হয়েছে, তো সমস্ত আপডেটই আপনাদেরকে দেবো, কোনো আপডেট দিতে দেরি অথবা ডিলে হবে না। তো চলুন ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে কিন্তু 8টা গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন মোহনবাগান দল নিয়ে আপডেট দেবো, ইস্টবেঙ্গল দল নিয়ে, মোহামেডান দল নিয়ে, কেরালা দল নিয়ে, এবং কিছু কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার উইন্ডো, কী কী প্লেয়াররা ট্রান্সফার হয়েছে এবং কোন কোন প্লেয়ারের ইঞ্জুরি আছে, কার সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন হয়ে যেতে পারে। তো সমস্তটাই কিন্তু বলতে পারি গুরুত্বপূর্ণ আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন সকলকে একটা অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা এক এক করে ভিডিওটি শুরু করি। সবার প্রথমে বলি, কেরালা ব্লাস্টার তারা কিন্তু আইএসএল এর আপকামিং সিজনের জন্য দুটো নতুন গোলকিপার সই করেছে। একটা তো কামালজিৎ সিং উড়িষ্যা এফসি থেকে। অনেস্টলি বলছি, কামালজিৎ তার গোলকিপিং কিন্তু আমার সেরকম অত ভালো লাগে না, কারণ তিনি আজ পর্যন্ত যে কটা আইএসএল এর ম্যাচ খেলেছেন সমস্ত ম্যাচেই কিন্তু গোলকিপিংয়ে প্রচুর ফাম্বলিং করেছেন এবং তার খারাপ গোলকিপিংয়ের জন্য দল কিন্তু অনেকবার হেরেছে। তো কেরালা ব্লাস্টার কামালজিৎ সিংকে নিয়েছে। তবে কেরালা কিন্তু আরও একটা ভালো কাজ করেছে, সেটা হচ্ছে মোহনবাগান দলের তরুণ গোলকিপার আর্স আনোয়ার শেখ, তাকে কিন্তু সই করেছে। এই সিজনে নয়, এই সিজনটা শেষ হবে সামার ট্রান্সফার উইন্ডো, মানে যেটা জুন মাসে শুরু হয়, তো সেই সামার ট্রান্সফার উইন্ডোতে কিন্তু মোহনবাগান দল থেকে অফিসিয়ালিভাবে আর্স আনোয়ার তিনি কিন্তু কেরালা ব্লাস্টার দলে চলে যাবে 4 বছরের চুক্তিতে। এবং সত্যি আর্স কিন্তু যথেষ্ট ভালো গোলকিপার, কারণ যতবার তিনি মোহনবাগান হয়ে খেলেছেন তিনি কিন্তু ইমপ্রেস করেছেন। তাই কেরালা ব্লাস্টার আর্স আনোয়ার শেখ এই তরুণ গোলকিপার, তাকে কিন্তু মোহনবাগান থেকে 4 বছরের কন্ট্রাক্টে সই করে নিয়েছে। আশা করব 4 বছরে তিনি কেরালার জন্য অসংখ্য গোল সেভ করবেন এবং অ্যাটলিস্ট কেরালাকে কোনো একটা ট্রফি দেওয়া হবে, যেটা কেরালা আজ পর্যন্ত পারেনি। তাহলে বন্ধুরা আপনাদেরকে তার পরের আপডেট দিই। এইটা হচ্ছে মোহনবাগান তারা আইএসএল এর জন্য আরও এক ভারতীয় প্লেয়ারকে রেজিস্টার করলো। এই প্লেয়ারটা হচ্ছে মোহনবাগানের ডেভেলপমেন্ট প্লেয়ার সালাউদ্দিন। অনেকেই বলে যে মোহনবাগান নাকি ডেভেলপমেন্ট প্লেয়ারকে চান্স দেয় না, কিন্তু এটা কিন্তু খারাপ বাজে কথা, কারণ সালাউদ্দিন তিনি কিন্তু মোহনবাগানের ডেভেলপমেন্ট টিমে হয়ে অনেকদিন ধরে খেলছেন এবং সেই সালাউদ্দিনকে কিন্তু মোহনবাগান অ্যাজ আ মিডফিল্ডার হিসেবে রেজিস্টার করেছে ইন্ডিয়ান সুপার লিগের জন্য। অর্থাৎ সালাউদ্দিন তিনি এবার মোহনবাগানের বেঞ্চে বসবে এবং এক্সপিরিয়েন্স নেবে আইএসএল এর। তাহলে বন্ধুরা এবারে বলি মোহামেডান দল নিয়ে। মোহামেডান সত্যি এই মুহূর্তে হাস্যকর কাজ করেই যাচ্ছে। একবার প্লেয়াররা প্র্যাকটিসে আসছে না, প্লেয়াররা নিজেই বলছে যে নো মানি নো প্র্যাকটিস, তারপরে ম্যানেজমেন্ট বলছে প্লেয়ারদেরকে ছুটি দিয়েছে, তারপরে সেটা গেল। তারপরে কোচ তিনি নিজে লিখছেন যে তিনি 3 মাস মাইনে পায়নি বলে তিনি মোহামেডান কোচ থেকে নিজেকে সরিয়ে নিচ্ছেন।
তারপরে আবার ম্যানেজমেন্ট বলছে যে না, কোচ তাকে ছুটি দেওয়া হয়েছিল, আবার কোচ তিনি আবার ফিরছেন। অবশ্যই মোহামেডানের জন্য ভালো, এই মুহূর্তে কোচ চলে যাওয়া মানে একটা খুবই খারাপ ব্যাপার। তো মোহামেডান তাদের কিন্তু ঘাবড়ানোর কোনো কথা নেই, কারণ আন্দ্রে চেরনিসভ তিনি কিন্তু মোহামেডান দলের হেড কোচ হিসেবেই থাকছেন এই পুরো সিজনটা। যে সমস্যাটা হয়েছিল স্যালারি নিয়ে, সেই সমস্যাটা কিন্তু আন্দ্রে চেরনিসভের কিন্তু মিটে গেছে এবং আন্দ্রে চেরনিসভ তিনি কিন্তু আবার রাজি হয়ে গেছেন মোহামেডান দলের হেড কোচ হিসেবে থাকতে। অর্থাৎ এটা কিন্তু ভালো নিউজ যে আন্দ্রে চেরনিসভ তিনি মোহামেডান দলেই থাকবেন। ম্যানেজমেন্ট তাদেরও দোষ আছে, কারণ ম্যানেজমেন্ট পরিষ্কার বলছে যে আমরা স্যালারি দেবো, আমাদের কি সাফল্য এনে দিতে পারবে? চুক্তিতে কি লিখেছিল মোহামেডান ম্যানেজমেন্ট প্লেয়ারদেরকে যে সাফল্য না আনতে পারলে তোমাদের টাকা পাবে না? এটা সত্যি বলছি, অপেশাদারিত্ব যেমন প্লেয়ার সেরকম কোচ সেরকম ম্যানেজমেন্ট। এরকম কথাবার্তা বললে তো স্বাভাবিক। আমি যদি মোহামেডানে খেলতাম এবং যদি আমরা যদি দল হেরে যেত এবং যদি আমাদের স্যালারি না পেতাম, তারপরে যদি ম্যানেজার বলে যে তোমাদের টাকা দেবো, তোমরা কি সাফল্য নিতে পারবে, এটা কিন্তু একটা খুবই খারাপ গেস্চার আমি বলবো ম্যানেজমেন্টের থেকে। তো বন্ধুরা এইবারে বলি, মোহামেডানের নতুন বিদেশি যে দুদিন আগেই কলকাতায় এসেছে অ্যান্দ্রেস ক্যাম্বর্গ, তিনি মোহনবাগানের বিরুদ্ধে কিন্তু খেলতে পারেন। কারণ আন্দ্রেস ক্যাম্বর্গ তিনি কিন্তু এসেই যথেষ্ট ভালো প্র্যাকটিস করছেন এবং তাই কিন্তু প্রথম দলের সঙ্গেই কিন্তু প্র্যাকটিস করাচ্ছে মোহামেডান দলের অ্যাসিস্ট্যান্ট কোচ মেরাজউদ্দিন বাডু। অর্থাৎ এর থেকে কিন্তু মনে হচ্ছে যে মোহামেডানের নতুন বিদেশি আন্দ্রেস ক্যাম্বর্গ তিনি কিন্তু মোহনবাগানের বিরুদ্ধে ডার্বিতে খেলবেন। নতুন প্লেয়ারকে সরাসরি নামিয়ে দেওয়ার রিস্ক হয়তো নাও নিতে পারে, তবে এইটুকুনি শিওর সেকেন্ড হাফে তিনি নামবেন। তবে ফ্র্যাঙ্কা যেইভাবে তিনি গোল মিস করছেন এবং তিনি যেইভাবে এই সিজনে একটাও গোল করতে পারেনি as a centre forward striker হিসেবে, তাই আন্দ্রেস ক্যাম্বর্গ যদি প্লেইং ইলেভেনে স্টার্ট করে মোহনবাগানের বিরুদ্ধে সেটাও কিন্তু অবাক হবো না। তো কেমন স্ট্রাইকার, কী স্ট্রাইকার, কীরকম খেলে ভারতে, সেটাও কিন্তু মোহনবাগানের জন্য একটা সাসপেন্স থাকবে যে ভাই নতুন স্ট্রাইকার কেমন খেলে কে জানে। তো I hope Andres ক্যাম্বর্গ মোহামেডানের জন্য বেটার খেলবে এবং মোহামেডানের জন্য একাধিক গোল করবে। তাহলে বন্ধুরা এইবারে বলি মোহনবাগান দলের দুই সেন্টার ব্যাক Alberto আর অলড্রেডকে নিয়ে। তো আমি বলবো এই সিজনে এবং আইএসএল এর আমি এত সিজন ফলো করেছি, যবে থেকে চারটে বিদেশি হয়েছে তারপর থেকে আমি কোনো বিদেশি সেন্টার ব্যাককে এত ভালো পারফর্ম করতে দেখিনি যেটা এই সিজনে করছে মোহনবাগানের দুই বিদেশি সেন্টার ব্যাক, একটা হচ্ছে টম অ্যালড্রেড আর Alberto রড্রিক্স। মোহনবাগানের হয়ে এই দুই দেওয়াল পাঁচিল হয়ে দাঁড়িয়েছে, মানে কাউকে ঢুকতে দিচ্ছে না, কাউকে গোল করতে দিচ্ছে না, এত প্রেশার, এত সুন্দর ক্লিয়ারেন্স, ইন্টারসেপশন করছে এই দুই প্লেয়ার। আমি অনায়াসেই বলতে পারি এই দুই সেন্টার ব্যাকস, মানে একজনের কথা বলছি না, দুজনের কথা ইকুয়ালি বলছি, এরা দুজন একত্রে মোহনবাগান দলের ডিফেন্স মানে দুর্ভেদ্য, মানে এমন করে তুলেছে যেটাকে দেখে মনে হয় না ভাঙা যাবে না। এবং আমি বলবো যে মোহনবাগানের এই দুই প্লেয়ারের সঙ্গে কিন্তু চুক্তি যত তাড়াতাড়ি বাড়াতে পারে বাড়িয়ে নেওয়া উচিত, কারণ বহুদিন পরে আমি ইন্ডিয়ান সুপার লিগে এত ভালো দুই সেন্টার ব্যাক দেখেছি। তো সর্বপ্রথমে আসি টম অ্যালড্রেডের ওপরে। টম অ্যালড্রেড তার কিন্তু মোহনবাগানের সঙ্গে চুক্তি শেষ মে 31, 2025, অর্থাৎ আর 4 মাস পরেই টম অ্যালড্রেড আর মোহনবাগানের কিন্তু চুক্তি শেষ। তো মোহনবাগান আমি মনে করি টম অ্যালড্রেডকে কিন্তু চুক্তি দেওয়া উচিত। টম অ্যালড্রেড তার বয়স অবশ্যই 34, সামনের সিজন শুরু হতে হতে তার বয়স হয়তো 35 হয়ে যাবে, কিন্তু টম অ্যালড্রেডের যদি ফিটনেস ধরা হয়, টম অ্যালড্রেড কিন্তু দুর্দান্ত ফিট প্লেয়ার।
যদি আমি ধরি এই সিজনের প্রথম ম্যাচ মোহনবাগান যেটা খেলেছিল ডুরান্ড কাপ ডাউনটাউন হিরোসের বিরুদ্ধে, সেই ম্যাচেও কিন্তু টম Aldred খেলেছিল। সেই ম্যাচ থেকে শুরু করে আজ পর্যন্ত Alberto রড্রিক্স ইঞ্জুরি হয়েছে, কিন্তু টম Aldred injury পায়নি। মানে যদি বলে ফিটনেসের কথা, সেটা না বলাই উচিত, কারণ টম Aldred প্রচণ্ড ফিট। সেই সিজনের শুরুর ম্যাচ থেকে এখনও অবধি তিনি খেলে যাচ্ছেন এবং আমি আজ পর্যন্ত এমন কোনো আপডেট দিইনি বা আমি শুনিনি যেখানে আমাকে বলতে হয়েছে যে ইঞ্জুরির কারণে টম Aldred তিনি ম্যাচ খেলতে পারবেন না। না, তাই আমি মনে করি টম Aldred যেইভাবে মোহনবাগানের ডিফেন্স করছে দুর্দান্ত এবং গোলও করছে, অ্যাসিস্টও করছে, তাই আমি মনে করি টম অ্যালড্রেডকে মোহনবাগানের ইমিডিয়েটলি আরও এক বছরের কন্ট্রাক্ট এক্সটেনশন করা উচিত। হ্যাঁ, 36 হয়ে গেলে তাকে ছেড়ে দিক, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি মনে করি তিনি যেরকম পারফরমেন্স করেছেন তিনি ওয়েল ডিজার্ভ যে আরও এক সিজন তিনি তাকে কন্ট্রাক্ট এক্সটেনশন দেওয়া উচিত। তো এটা আমার মতামত। এবং Alberto রড্রিক্স তার কিন্তু কন্ট্রাক্ট আছে মে 31, 2026 পর্যন্ত, মানে আরও এক সিজন আছে। মোহনবাগান যেহেতু বিদেশি প্লেয়ারদের সঙ্গে 1+1 ডিল করেন, 1+1 ডিলটা কীরকম? এটা হচ্ছে এমন একটা ডিল যেইখানে কিন্তু মোহনবাগান চাইলে প্লেয়ারটাকে রিলিজও করে দিতে পারে, তার জন্য মোহনবাগানকে অ্যাডিশনাল কোনো পয়সা বা টাকা দিতে হবে না এবং তিনি ভবিষ্যতে টাকা পায়নি বলে কোনোদিন ফিফা থেকে কমপ্লেনও করতে পারবে না। আর 1+1 ডিল প্লেয়ারের ক্ষেত্রেও প্লেয়ার চাইলেও মোহনবাগান ছাড়তে পারে। এটা হচ্ছে মোহনবাগানের 1+1 ডিল। তো এই ডিলটা কিন্তু সুবিধা প্রচুর, কারণ যতদূর আমি আজ পর্যন্ত জানি কোনো প্লেয়ার মোহনবাগান ছাড়তে চায় না, মোহনবাগান কিন্তু প্লেয়ারদের ছেড়ে দেয়। এবং যেইভাবে এই বছর Alberto রড্রিক্স মোহনবাগানের ডিফেন্স করেছে, সিংহ, লায়ান বলতে পারি, আউটস্ট্যান্ডিং। এই সিজনেই আমার দেখা বেস্ট সেন্টার ব্যাক হচ্ছে Alberto রড্রিক্স। একটা সেন্টার ব্যাকের যেরকম মেন্টালিটি থাকে সেরকম সমস্ত আছে এবং দরকার পড়লে গোল করে। এবং আমরা এক ক্ষেত্রে দেখেছি তিনি কিন্তু সেন্টার ব্যাক থেকে উঠে গোলকিপারকে গিয়ে শটও মেরেছিলেন কাটিয়ে কুটিয়ে। স্টেপান নেতাজি কিন্তু ওটা গোল করেছিল, Alberto গোল করেনি, তিনি কাটিয়ে কুটিয়ে তিনি কিন্তু গিয়ে শট মেরেছিলেন। তো আমি বলবো যে Alberto রড্রিক্স তিনি কিন্তু মোহনবাগান দলের জন্য সবথেকে বেস্ট এবং গুরুত্বপূর্ণ প্লেয়ার। এবং যতদূর জানা গেছে Alberto রড্রিক্সের সঙ্গে মোহনবাগান লং টার্ম কন্ট্রাক্ট করবে। Alberto রড্রিক্স তার বয়স 32, তাও এই কিছুদিন ডিসেম্বর মাসে তার বয়স 32 হয়েছে, অর্থাৎ বলতেই পারি আরও 3 সিজন কিন্তু অনায়াসেই Alberto রড্রিক্স মোহনবাগানকে সার্ভিস দিতে পারে। এবং যেহেতু ম্যানেজমেন্ট চাইছে যে লং টার্ম কন্ট্রাক্ট করবে Alberto রড্রিক্সের সঙ্গে, তাই এটা কিন্তু ভালো পজিটিভ নিউজ। তো আমি চাই এর পরের সিজনেও মোহনবাগান এই দুই বিদেশি সেন্টার ব্যাককে রেখে দিক, Alberto আর টম, কারণ এই দুই প্লেয়ারের মধ্যে যে কোনো প্লেয়ারকে ছাড়লে ইন্ডিয়ান সুপার লিগের বাদবাকি ক্লাবরা লুপে নেবে। তো আপনার কি মতামত, এই দুই প্লেয়ারের সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করা উচিত, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করব তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।